আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহর হস্তে বলতেছি, আর কোনো ডিস্টার্ব নয়, একটু মনোযোগী হয়ে যাবেন বাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আল্লাহর বান্দাগণ, আল্লাহর নবী না আজকে আমাদেরকে সেই আমলের কথা বলবে যে আমলখানা করলে উম্মতে মুহাম্মাদিগণ বিনা যুদ্ধে অংশগ্রহণ করিয়া ঘরে বসে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পেয়ে যাবে আমল নামায়। এই বক্তব্যটা না আল্লাহর নবী আজকে দিবি। এইবার নবীজি চুপচাপ করে বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমলখানা করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে আমার এতিম উম্মতে মুহাম্মদি ভাই বোনগণ, আপনি যদি একটু বলতেন গো নবী। আল্লাহ নবী মুসকে মুসকে হেসে দিয়ে ওমরকে বললেন, ওমর রে, গতকাল গত রাত্রেই তোমাদেরকে বিদায় দেওয়ার পরে জিবরাইল আমিন আমার কাছে আসে, আমার কাছে বলে গেছে কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাওয়া যাবে। আমি তোমাদেরকে বলছি শোনো। এইবার আল্লাহ নবী যখন কেবলমাত্র বলবেন রে বাবা, সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ চট করে চামড়ার টুকরা বের করলেন। সাহাবী আবু হুরাইরা কথাটা নোট করবেন ভাইয়া, আরো ভিন্ন ভিন্ন সাহাবী সাহাবীরা এরকম নোট করবে। কেবলমাত্র নবীজি বলবেন, কিন্তু বাজানো এমন একটা ঘটনা ঘটে গেল বাজান রে, কিতাবে লিখু লিখে আল্লাহ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কেবলই মাত্র যখন বাজান এই বয়ানটা শুরু করলেন যে এই আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে উম্মতে মুহাম্মাদিগণ। ও বন্ধু, যখনই আল্লাহ নবী জবান খুললেন, কিন্তু এখনো আমলের কথা প্রকাশ করেন নাই, শুধু বলার জন্যে প্রকাশ করার জন্যে প্রস্তুতি গ্রহণ করলেন। ঠিক ইন the mean time বাজান একটা ঘটনা ঘটে গেল, যেই ঘটনা বাজান প্রত্যেক মুমিন মুসলমানের অন্তরে রেখাপাত করবে। আল্লাহ নবী কেবল আঙ্গুল উঁচু করলেন, কথাটা বলবেন। আমার বন্ধুগণ, হঠাৎ করে সাহাবী আবু হুরাইরা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নজর করে দেখলেন কোথা থেকে যেন ছোট্ট একটা দোয়েল পাখি, যদিও নাম বলতেছি দোয়েল পাখি, আসলে পাখিটার নাম দোয়েল নয়, ছোট্ট একটা পাখি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে এসে বসে পড়লেন। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাখিটা আল্লাহ নবীর কোলে বসার পরে সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহ নবী এই পাখি কোলে বসার পর নবী চুপ হয়ে গেলেন। পাখির দিকে আল্লাহ নবী নজর দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খানা বাইর করে বললেন, নবী গো, এই পাখি বেটাকে আমি এখন সায়েস্তা করব, এই পাখিটার কল্লাটা আমি আলাদা করে ফেলবো, এরে আমার হাতে দিয়ে দেন।
এই ইম্পর্টেন্ট সময় কেন সে ডিস্টার্ব দিল? আল্লাহ নবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি পাখির ভাষা বোঝো না, আল্লাহ আল্লাহ পাক আমি মোহাম্মদকে পাখির ভাষা বোঝার যোগ্যতা দিয়েছে। এরে ওমর, পাখি আমার কোলে বসেছে, ওমর তুমি কি দেখতে পাচ্ছ? পাখি নয়ন জলে পাখি তার গাল ভিজে দিতেছে, পাখির চোখের কিনার দিয়ে পানির ফোঁটা টপ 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 করে পড়তেছে। ওমর রে, তুমি কি বোঝো নাই এই পাখি বিপদে পড়ে আমি নবী মোহাম্মদের দরবারে আসছে। আল্লাহর নবী সাহাবী ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, এই পাখিটা আসার পর তো আমাদের ইম্পর্টেন্ট তথ্যটা জানা আমাদের আটকা হয়ে গেল, আমরা তো বাধায় পড়ে গেলাম। কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবো, এইটা কি আর আমরা জানতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওমর রে, অবশ্যই আমি নবী তোমাকে, আমি নবী সবাইকে বলবো, কিন্তু বলার আগে আমি নবী মোহাম্মদ রহমাতুল্লিল আলামিন আমি আগে জেনে দেখি এই পাখিটার কি সমস্যা। ভাই গো, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন, আমল দেখেন ভালো হইলে কেমনে আপনি ভদ্রলোক হয়ে যাবেন। বাবা আমার বন্ধুগণ, খৈরুল বাড়িয়া কারা আমার ভাইরা, এই বিষয়টা আমার আপনার জানার দরকার। এইবার আল্লাহ নবী আস্তে করে ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, এই পাখি আমার কোলে বসলো, আমি পাখির সাথে এখন কথা বলবো, পাখির জবান সুন্দর করে খুলে দাও যাতে আমি প্রত্যেকটা কথা নবী মোহাম্মদ বুঝতে পারি। এইবার আল্লাহ নবী এই পাখির দিকে যখন নজর দিলেন, আল্লাহ নবীর মুখের মুখ বরাবর এই পাখিটা আস্তে করে দুইটা ঠোঁট উঁচু করলেন, উঁচু করিয়া মানুষের মতন আমার ভাইরা দুইটা পাখা দুইটা ডানা মেলে দিয়া আল্লাহ নবীর বুক বরাবর এরকম করে বারবার বাড়ি দেয়, বারবার বারবার আদর দেয়। তার মানে বাচ্চাগুলি মায়ের পাওয়ার পর বাবারে পাওয়ার পর যেমন জড়ায় ধরে, ভাইজান এই পাখিটা আমার নবীকে এইভাবে জড়ায় ধরার ধরার চেষ্টা করতেছে। আল্লাহ নবী পাখিটার মাথার উপরে হাত বুলে দিয়া সুন্দর করে আদর দিয়া বলে, উড়ন্ত পরেন্দা, তোমার কোনো বাজে চিন্তা করার দরকার নেই, তোমার কি বিপদ হয়েছে তুমি বলো। এইবার পাখি কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আমি একজন মা পাখি, আমি মা আমার সন্তানদের জন্য আপনার কাছে আসছি গো নবী। ওগো নবীজি, আমার সন্তানদের অনেক বিপদ, আমারও অনেক বিপদ। নবী আমার ডাক দিয়ে বলেন, তোমার কেমন বিপদ তুমি আমারে খুলে বলো। আল্লাহ নবীকে পাখি এবার ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনি জানেন জঙ্গল বনে ঘুরে আমি আমার বাচ্চাদের জন্য আমি আমার খাবার জোগাড় করি। নবীজি আমার বাড়িতে দুইটা বাচ্চা আছে, বাচ্চাদের খাবার জোগাড় করার জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাসা থেকে বের হয়েছি, খাবারও আমি পেয়েছি, খাবারটা নিয়ে আমি মা পাখি বাচ্চাদের জন্য আমি বাসার দিকে রওনা দিয়েছি। আমি ভালোই যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার পিছনে উচ্চ আওয়াজে পড়াত পড়াত আওয়াজ হইতেছে, কি যেন আমাকে তাড়া করেছে। পিছনে ফিরে দেখি নবী গো, আমাকে বিশাল আকারের একটা সন্ত্রাসী পাখি হামলা করতেছে, আমাকে সে ধরবে। নবীজি আমি পিছনে তাকায় দেখি যেই পাখিগুলি আমাদেরকে খায় পেট ভরে, ওই পাখি বাজ পাখি আমাকে তাড়া করেছে। ওগো নবীজি আমি মা, ওগো নবীজি আমি মা পাখি, আমি মায়ের যদি বাজ পাখিটা খেয়ে ফেলে দেয়, এই বাজ পাখি যদি আমি মায়ের খেয়ে ফেলে, তাইলে আমার বাচ্চা দুইটার কি গতি হবে? নবী কথা শুনি আর কান্দে আর ডাক দিয়ে বলে, আরে বন্ধু নবীজি কান্দিন। হযরত ওমর ডাক দিয়ে বলে, দয়াল নবী গো, আপনি কাঁদেন কেন বলেন? আল্লাহ নবীর চোখের পানি মুছে ডাক দিয়ে বলে, ওমর রে, আমার এই পাখির কথা শোনার পর আমার মা আমেনার কথা মনে হয়ে গেছে। আমার মা আমেনাও যদি আজকে জীবিত থাকতো, আমি মোহাম্মদের জন্যে আমার মা আমেনাও কান্ত। এরে ওমর, পাখিটার মধ্যে দেখছো নাকি সন্তানদের কি মহাব্বত? পাখিটা মা পাখি, এই মা পাখির অন্তরে বাচ্চাদের ব্যাপারে কি মহাব্বত। আমার বন্ধুগণ, বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ওমর রে, এই পাখিটা মা পাখি বাচ্চাদের জন্য আমার কাছে আসছে।
ও কামান
এবার আল্লাহ নবী বাচ্চা পাখিকে ডাক দিয়ে বললেন, পাখি রে, এখন তুমি বলো তো দেখি তুমি আমার কাছে কি চাও? দোয়েল পাখি, এই ছোট্ট পাখি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসছি, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি আমার জীবনটা একটু আল্লাহর দয়ায় একটু হেফাজতের ব্যবস্থা করে দেন, বাজ পাখি যেন আমাকে খাইতে না পারে। আল্লাহ নবীর ডাক দিয়ে বললেন, পাখি রে, আমি নবী মোহাম্মদ বেঁচে থাকতে কোমা তোমার কোনো টেনশন নাই, তোমার জীবনের জামিনদার আল্লাহর পক্ষ থেকে আমি হইয়া গেলাম, তোমার জীবনের জামিনদার আমি নবীজি হইয়া গেলাম।
আমি নবী বেঁচে থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না। এই কথা বলে আল্লাহর নবী পাখিকে সুন্দর করে আদর করলেন। পাখির মাথার উপরে সুন্দর করে হাতের হাত মোবারকের আঙ্গুলের পেট দিয়ে সুন্দর করে এরকম করে যখন চুল নেড়ে দেয়, পাখিটা আস্তে করে আল্লাহর নবীর আরো কাছে আসলেন। আসতে আসতেই হঠাৎ করে ওই সেই বাজ পাখি, বড় পাখি নবীজির সামনে এসে টপ টপ দিয়ে বসে পড়লেন। বসার পরে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি কি শুধু ছোট পাখির জন্য নবী রহমত? আপনি কি আমার জন্য রহমত না? আল্লাহু আকবার। ওগো নবী, আপনি কি শুধু এই ছোট পাখির জন্য রহমত, আমার জন্য কি রহমত না? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ওরে বড় পাখি, তোমার আবার কি সমস্যা বলো? আমি নবী তো সবার জন্য রহমতের নবী। এবার বাজ পাখি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বলতে চাই, আপনি জানেন আমাদের জন্যে আল্লাহ পাক ছোট্ট ছোট্ট পাখিকে খাদ্য বানায় দিয়েছি। অনেক দিন যাবৎ আমি খাদ্য পাই না, আজ আমি অনেক দিন পরে ছোট পাখিকে পেয়েছি। ওগো নবীজি, আমি খাওয়ার জন্য, এই পাখিকে ধরার জন্য যখন আমি আগাইতেছিলাম, এই পাখি হঠাৎ করিয়া রাস্তা বদল করে আপনার কাছে চলে আসছে, আর আপনি তার জামিনদার হয়ে গেলেন। এখন আমার পেটে যে খিদা, আমাকে কি আপনি খাওয়াবেন না? আমার তো গোস্ত ছাড়া পেট ভরবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বড় পাখি রে, আমি নবী বলে দিলাম, তোমারও জামিনদার আমি নবী হইয়া গেলাম। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট পাখির জামিনদারও হইলেন, আবার বড় পাখিরও জামিনদার হইবেন, হইলেন কি পন্থায় কি পদ্ধতিতে আমি বুঝতে পারলাম না। আল্লাহ নবী বললেন, ওমর, আল্লাহ পাক আমাকে যা জানাইছে তোমরা তা জানো না। ওগো ওমর, আমি নবী মোহাম্মদ তোমাদেরকে বলতেছি, আমি তোমাদেরকে বলি তোমরা শোনো, আমি এখন দুই পাখির একটা রেজাল্ট দিয়ে দেব। এবার বাজান রে, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, পাখি, ছোট পাখির ব্যবস্থাটা পরে করব, আগে তুমি বলো তোমার কি গোস্ত খাওয়াই লাগবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, গোস্ত ছাড়া আমার পেট ভরবে না। নবীজি বললেন, আসো আমি তোমাকে গোস্ত খাওয়াই। সাহাবীরা মনে মনে ভাবলেন, নবীজির ঘরের ভিতরে হুজরাখানা হয়তো বা কোনো গোস্ত আছে, কিন্তু না বাজান, বড় পাখি যখন আগায় আসলেন, আল্লাহ নবী নিজেই বাম হাত দিয়া ডাইন গালের দাড়িগুলো সুন্দর করে নামাইয়া গাল মোবারক বের করে বাজ পাখির কাছে মুখটা নিয়ে ডাক দিয়ে বলতেছে, যত গোস্ত খাওয়া দরকার নাই, আমার গাল থেকে তুমি খেয়ে নাও। আল্লাহু আকবার। বাজ পাখি ডাক দিয়ে বলে, নবী গো, আপনার গালের গোস্ত আমার লাগবে না, আপনার এই খায়রুল বাড়িয়ে, আপনার এই আমলে চলে, আপনার এই সুন্দর আমল, এই উত্তম আমল দেখিয়া ওগো নবীজি, আমি বড় পাখি বলে দিলাম, আমার খিদার যন্ত্রণা চলে গেছে, নবীজি আমার পেট ভরে গেছে, আমি আপনার গালের গোস্ত খেতে পারবো না। তবে নবীজি আমি আপনাকে বলতে চাই, আপনি শোনেন গো নবীজি, আপনি আমাকে আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই, আর এই ছোট্ট পাখিটাকে বাড়িতে যাইতে বলেন। আমি বড় পাখি, বাজ পাখি, বড় পাখি চৌকিদারির দায়িত্ব পালন করিয়া, এই ছোট পাখিকে পাহারাদারিত্ব পালন করিয়া পাহারা দিয়ে আমি তাকে বাসা পর্যন্ত পৌঁছায় দেব। আমি নিজেও তার ক্ষতি করব না, তাকেও তার কোনো ক্ষতি হইতে দেব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।